এই আর একটি হান্ড্রেড টেন আপনাদেরকে দিব মাত্র চার লক্ষ টাকা। জি করলা, একদম শোরুম কন্ডিশন, জাপান কন্ডিশন একটি গাড়ি, আর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একটি হান্ড্রেড টেন বডি কিট সহ। এটা আসলে মানে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। ব্ল্যাক ডায়মন্ড এলিয়ন, এই এলিয়ন আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকায় নিউ শেপের এলিয়ন, এটা মানে কার হাট দিতে পারবে ইনশাল্লাহ সর্বনিম্ন দামে। কারণ আমাদের থিওরি হচ্ছে আমরা কম লাভে বেশি সেল, আমাদের বাইকের শোরুমও আমরা কম লাভে বেশি সেল করি ইনশাল্লাহ, কারের শোরুমও আমরা সীমিত লাভে কারগুলা সেল করার চেষ্টা করবো। এবং আমাদের শোরুমে আপনি কারগুলা ফ্রেশ কন্ডিশনে কার পাবেন, কোনো ধরনের মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না ইনশাল্লাহ। কারে কারগুলো একদম ফ্রেশ কন্ডিশন। এই এলিয়ন কারটা পেপার আপডেট রয়েছে, এই এলিয়ন কারটা আপনার আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম সীমিত রেট। আসসালামু আলাইকুম, আমি রহমান সাদিক, কারহাট সিলেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আপনারা অনেকেই আমাকে চিনেন, অনেকেই জানেন আমার এই নিউ কার শোরুম, এটা হচ্ছে চন্ডিফুলে। আপনাদের জন্য যারা যারা Ma Motors থেকে বাইক ক্রয় বিক্রয় করেছেন তাদের জন্য সেরা আরেকটা সুবিধা হচ্ছে এই কারহাট সিলেট থেকে আপনারা খুবই সেরা সেরা কারগুলা কিনতে পারবেন। আপনি কার আমাদের কাছে বিক্রি করতে পারবেন, আবার এক্সচেঞ্জও করতে পারবেন। যদি চান আপনার মোটরসাইকেল দিয়ে কার নিতে চান, কার দিয়ে মোটরসাইকেল নিতে চান, সব ধরনের সুযোগ সুবিধা আমার শোরুমে আসলে আপনারা পাবেন। কারের শোরুম রয়েছে, বাইকের শোরুম রয়েছে, আপনাদের যে যার সুবিধা লাগবে সেটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে প্রথমে বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে Ma Motors হচ্ছে সিলেটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর সেই সুবাদে আমরা আপনাদের জন্য কারের শোরুম নিয়ে আসছি, কার হাট সিলেট। কার হাট সিলেটের ঠিকানা হচ্ছে বঙ্গবীর রোড, পিরোজপুর, চন্ডীপুল, সিলেট, এলাহি সিএনজি পাম্পের বিপরীত সাইডে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের একটা একদম মানে শোরুম কন্ডিশন বললে চলে, এটা হচ্ছে জি করলা। জি করলা একদম শোরুম কন্ডিশন, জাপান কন্ডিশন একটি গাড়ি। আপনাদেরকে মানে সব সরাসরি আসলে সব কমপ্লিট গাড়িটা দেখলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন অনেক ফ্রেশ। গাড়িটার পেপার আপডেট রয়েছে। এই গাড়িটার প্রাইস পড়বে সাড়ে বারো লক্ষ টাকা। মডেল হচ্ছে চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন কাগজ আপডেট, করলা হান্ড্রেড টেন কাগজ আপডেট রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একটি হান্ড্রেড টেন বডি কিট সহ। এটা আসলে মানে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই সুন্দর লাগে কারটি, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। তো এইটার দাম মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, পেপার সব কমপ্লিট, সাড়ে পাঁচ লাখ টাকায় পাচ্ছেন হান্ড্রেড টেন।
তারপরে আপনাদেরকে দেখাবো এই যে Noah K R forty two, Noah K R forty two, এটা হলো দুই হাজার চারের মডেল। এটাও কিন্তু পেপার টেপার সব আপডেট, কন্ডিশনটাও কিন্তু ফ্রেশ, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। এটা আপনাদেরকে আমরা দেব মাত্র নয় লক্ষ টাকা, একদম সীমিত রেট, মাত্র নয় লক্ষ টাকা কেআর ফোরটি টু নোয়া। তারপরে এই রয়েছে আরেকটি হান্ড্রেড টেন, এই আরেকটি হান্ড্রেড টেন আপনাদেরকে দিব মাত্র চার লক্ষ টাকা। Paper update, hundred ten, ninety ফাইভের মডেল, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা মাত্র চার লক্ষ টাকা। পেপার আপডেট সহ মাত্র চার লক্ষ টাকা পাচ্ছেন হান্ড্রেড টেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের এই কার হাট সিলেটে আপনি খুবই ভালো মানের গাড়ি পাবেন এবং স্বল্প মূল্যে গাড়ি পাবেন। আপনি চাইলে আমাদের কাছে আপনার পুরাতন কার বিক্রি করতে পারবেন এবং আমাদের শোরুম থেকে আপনি কার কিনতে পারবেন, আবার এক্সচেঞ্জও করতে পারবেন। সো যারা যারা কার ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে চান, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কারহাট সিলেট, বঙ্গবীর রোড, পিরোজপুর, চন্ডীপুল, সিলেট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কারহাট সিলেট, বঙ্গবীর রোড, পিরোজপুর, চন্ডীপুল, সিলেট। এই হচ্ছে আপনাদেরকে সামন থেকে দেখাচ্ছি আমাদের শোরুমের লোকেশনটা। আর এইখান থেকে যদি দেখাই তাইলে এই যে এলাহি সিএনজি পাম্প, এলাহি সিএনজি ফিলিং অ্যান্ড, আর এই আছে উপহার কমিউনিটি সেন্টার এইটার, আর এই এলাহি সিএনজি পাম্পের ঠিক উল্টা পাশে, ঠিক উল্টা পাশে আমাদের কার হাট সিলেট। সো যারা যারা কার ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে কার হাট সিলেটে। কার হাট সিলেট ঠিকানা হচ্ছে বঙ্গবীর রোড, পিরোজপুর, চন্ডীপুল, সিলেট। আর চন্ডীপুল পয়েন্ট থেকে এই যে এই রোডে চন্ডীপুল পয়েন্ট, আর এই যে সিএনজি পাম্প পয়েন্টের পাশে আইসাই এই আমাদের কারহাট সিলেট।